হ্যালো গাইস, পাশে দাঁড়িয়ে রয়েছে সৌরভ ধীবর, ভারতীয় সেনাতে যোগদান করতে চলেছে আগামী চব্বিশ তারিখ। আসাম রাইফেল নাগাল্যান্ড ট্রেনিং, তার ট্রেনিং সেন্টার চব্বিশ তারিখে সে জয়েন করতে চলেছে। তার আগে নদিয়া জেলার সেই বিখ্যাত একাডেমি ডিফেন্স ফোর্স একাডেমিতে এসে আমাদেরকে মিষ্টি খাওয়াতে এসেছে। তার কারণ দীর্ঘ দেড় বছর পৌনে দু বছর আগে আমাদের কাছে এসেছিল এবং সে এখানে দীর্ঘ মেহনত করেছিল, যার ফলে সে যে সফলতা পেয়েছে তারই জন্য আমাদেরকে মিষ্টি খাওয়াতে এসেছে। আমরা প্রথমে তাদের মিষ্টি মুখ করাবো এবং তার সফলতার গল্প, আমাদের একাডেমির কি মেহনত ছিল সেটা আমরা তার মুখ থেকে শুনে নেব। আমরা ভিউয়ার্স প্লিজ আমি রিকোয়েস্ট করব ভিডিও শেষ পর্যন্ত দেখবার জন্য, ভিডিও শেষ পর্যন্ত না টেনে ধৈর্যের সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকি। আমরা প্রথমে মিষ্টি খাওয়াতে চাচ্ছি আমাদের সাকসেস এবং সফল ম্যান সৌরভ ধীবরকে। আমি শুরুতে একটা মিষ্টি মুখ করাতে চাচ্ছি। এ বাবু, সৌরভ ধীবরের মতো আগামী দিন আমাদের ফৌজি হতে হবে, ফৌজি বনোগে। এ বাবু, সৌরভ ধীবরের মতো ফৌজি হতে হবে। এ বাবু, ফৌজি বনোগে। এ বাবু, সৌরভ ধীবরের বাবার মতো আমাদের বাবাকে আগামী দিন এক জোয়ানের বাবা তৈরি করতে হবে, ফৌজি বনোগে। এরপর পরই যোগ্য বাবা সৌরভ ধীবর, তিনার দীর্ঘ মেহনত পরিশ্রম ছিল বলে তিনার সন্তানকে আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছে। এর কারণে তিনাকে আমি মিষ্টি মুখ করাতে চাচ্ছি। এ বাবু, সৌরভ ধীবরের বাবার মতো আগামী দিন আমাদের বাবাকে তৈরি করতে হবে, ফৌজির বাবা বানাতে হবে। এ বাবু, ফৌজি বানাগে, ফৌজি বানাগে। পরবর্তী পাশে দাঁড়িয়ে রয়েছে তার মামা, যোগ্য মামা। আমি তিনাকেও একটা মিষ্টি মুখ করাতে চাচ্ছি আমাদের তরফ থেকে। যাই হোক, এখন আমরা পরবর্তী সৌরভ ধীবরের মুখ থেকে একটু জানকারি নেব যে আমাদের একাডেমি থেকে সফলতার পিছনে তোমার একটু ছোট গল্প আমাদের নতুন ভিউয়ার্স যারা ভিডিও দেখছে তাদেরকে একটু শোনাবে প্লিজ।
প্রথমেই রিন্টুদাকে আমি মিষ্টি মুখ করাতে চাই। নমস্কার, আমার নাম সৌরভ ধীবর, আমার বাড়ি বীরভূম, গ্রাম লোকপুর। তো আজ আমি আসাম রাইফেলে সিলেক্টেড। এই সিলেক্ট হওয়ার পিছনে সব থেকে গুরুত্বপূর্ণ অবদান আমার মা বাবা। তেনারা আমাকে পৃথিবীতে আলো দেখিয়েছেন বলে আমি আজ এই সাফল্য পেয়েছি। এর পরের অবদান জানাই আমার এই ডিফেন্স ফোর্স একাডেমির অনার রিন্টু মল্লিক মহাশয়কে, যিনি আমাকে এই সাফল্যের সঠিক দিশা দেখিয়েছেন। এরপর বলবো, চব্বিশ ঘন্টা আমার সাথে যারা একসাথে পড়াশোনা করেছি, একসাথে থেকেছি, তাদেরকেও আমার অত্যন্ত ধন্যবাদ জানাই।
এইখানে যখন আমি প্রথম আসি তখন কোনো কিছুই আমার জানা ছিল না। প্রথমেই দেখা হয় আমার এই একাডেমির মেরুদণ্ড ইকরাম মাস্টার মশাইয়ের সাথে। অঙ্কের আমি কিছুই পারতাম না, তার কাছ থেকে বেসিক টু অ্যাডভান্স লেভেলের ম্যাথ সব কিছুই আমি তার কাছ থেকে শিখেছি। তারপরে জানাই হিন্দি মাস্টার মশাইয়ের ক্লাসগুলো, যেখান থেকে আমি অনেক কিছুই শিখেছি। সর্বপ্রথম এইখানে তিন থেকে চারটি ক্লাস করানো হতো, প্রিপারেশন ভালো দেওয়া হতো। রিন্টু মাস্টার সবসময় আমাদেরকে সহযোগিতা করতেন যে কিভাবে আমরা সঠিক দিশা অবলম্বন করব, সেই অবলম্বনকে সামনে রেখে আমরা এই আজকে সাফল্য পেয়েছি। আমাদের এই DEFENCE FORCE ACADEMY খুব সুন্দর একটা প্রতিষ্ঠান, এখানে একজন প্রতিষ্ঠিত হতে চাইলে নিশ্চয় আসতে পারে, আমি এই কথাটি বলতে চাই। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আমি সৌরভ ধীবরকে একটা কোশ্চেন করতে চাচ্ছি, পৌনে দু বছর এসছো, এর ভিতরে তোমার দেখাতে কতজন সফলতা পেয়েছে, না তুমি প্রথম পেলে?
এইখানে আসা আমার গত দুই বছর হয়েছে, দুই বছরে তিরিশ জনকে দেখেছি এখানে সাফল্যতা পেতে। হ্যালো, এইখানে উপস্থিত আমার ভাইদেরকে দাদাদেরকে জানাবো যে তোমরা যে লাইনে এসছো এটা খুবই একটা ভয়ঙ্কর লাইন। এই লাইন থেকে আমরা কেউ ছিটকে যাব না, ছিটে যাব না, লড়াই করতে থাকবো যতদিন না সাকসেস পাবো। আজ আমার হয়েছে, কাল তোমাদেরও হবে। এই বার্তা নিয়ে আমি সবাইকে চেষ্টা করব তোমরাও লড়াই জারি রাখো।
আমার সৌরভ ধীবরের কাছে আর একটা কোশ্চেন রয়েছে, তোমার মতে কি বলে এখন যারা প্রেজেন্ট রয়েছে এদের ভিতরে সাকসেস পাওয়ার মতো আছে কি না, বা এরা সফলতা পেতে আগামী দিন কতটা পারদর্শী আছে?
হ্যালো, এই এসএসসি পরীক্ষায় আমরা অনেক বন্ধু পড়েছি, পরীক্ষা দিয়েছিলাম, তার মধ্যে অনেক কিছুই অনেকজনই কিছু নাম্বারের জন্য বাদ যায়। তারাও অনেক মাল্টি ট্যালেন্টেড ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এবং এবং এখানে মেন্সে বাদ যাওয়া অনেক স্টুডেন্টই এখানে আছে। এই বছর আশা করি তারাও এবারে সফলতা পেয়ে যাবে আমার মতনই।
শুধু কি যারা ট্যালেন্টেড ছেলে তারাই সফলতা পাচ্ছে, না দুর্বল ছেলেরাও এখান থেকে উঠে গিয়ে তারাই ফৌজি হতে পারছে? এরকম জানা থাকলে বলবেন।
হ্যাঁ, এরকম অনেক জানাশোনাই আছে যারা দেখেছি যে বেসিক লেভেল থেকে উঠে এসেছে। এইখানে জানাশোনা অ্যাডভান্স লেভেলের যেগুলো স্টুডেন্ট আছে তাদের সাথে একসাথে পড়াশোনা করে একসাথে পড়াশোনা করে তাদের বেসিকটাকে আরো অ্যাডভান্স লেভেলে নিয়ে যাচ্ছে, সেই অ্যাডভান্স লেভেলের ছেলেগুলোর সাথে নিয়ে।
তুমি যখন প্রথম এসেছিলে এখানে তখন কি তুমি ট্যালেন্টেড ছিলে, না ট্যালেন্টেড আমার টিচাররা তোমাকে তৈরি করলো?
আমি যা কিছু হয়েছি এই ডিফেন্স ফোর্স একাডেমির শিক্ষক মন্ডলী দ্বারা হয়েছি, এই বলে আমি আমার কথা শেষ করছি।
যাই হোক, আগামী দিনে সৌরভ ধীবরের মতো ফৌজি হতে হবে।
এ বাবু সৌরভ ধীবরকে আমাদের তরফ থেকে কংগ্রাচুলেশন জানাচ্ছি, শুধু নয় আমাদের একাডেমির তরফ থেকে আমরা শুভকামনা জানাচ্ছি যে সমস্ত ভাইয়ের আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে, আগামী দিন এরাও যাতে সফলতা পায়, আগামী দিনও সৌরভ ধীবরের মতো তার বাবাকে পাশে দাঁড় করিয়ে ফুলের মালা পরাতে পারে, আমি এই কামনা রাখি। আর আমার বিশ্বাস যে ডিফেন্স ফোর্স একাডেমি এমন একটা প্রতিষ্ঠান যেটা নদিয়া জেলার সব থেকে বড় প্রতিষ্ঠান, সব থেকে সফলতা পাওয়া প্রতিষ্ঠান এবং সব থেকে বেশি সাকসেস রিসেন্ট দু বছরে এই একাডেমিতেই হয়েছে। বাকি সেই ধরনের প্রতিষ্ঠানের ভিডিও তুমি দেখছো, তুমি যদি ডিফেন্সের একজন বিশেষ করে পদপ্রার্থী হয়ে থাকো, এক মুহূর্ত এক মুহূর্ত বিলম্ব না করে আজই এখনই আমাদের সাথে তুমি কনসাল্ট করো এবং ইমিডিয়েটলি আমাদের পরিবারের একজন মেম্বার হয়ে যাও। এতে দেখবে আগামী দিন তোমার সাকসেস ও সফলতা পাওয়া অত্যন্ত সহজ হবে। বিশেষ করে এবছরে যে সমস্ত ভাইরা মাধ্যমিক এবং এইচএস এক্সাম দিচ্ছে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে তুমি তোমার পড়াশোনা ব্যতীত তুমি আমাদের পরিবারের একজন মেম্বার হয়ে যাও, তোমার অল্প বয়সের সফলতা মিলবে আমরা আশা রাখি। তাই তো বলি এ বাবু, এই সৌরভ ধীবরের মতো আগামী দিন আমাদের ফৌজি হতে হবে, ফৌজি বলোগে, এ বাবু আমার মতো ফৌজি হতে হবে, এ বাবু সৌরভ ধীবরের মতো ফৌজি হতে হবে, এ বাবু প্রতিটা আমাদের বাবাকে সৌরভ ধীবরের মতো ফৌজির বাবা বানাতে হবে। ফৌজি বলোগে, এ বাবু ফৌজি বলোগে, এ বাবু ফৌজির মামা বনতে হবে, এ বাবু আগামী দিন আমাদের ফৌজি হতে হবে। যাই হোক, ভিডিও আমি দীর্ঘ লম্বায়িত করবো না। বিশেষ করে আমাদের ভিডিও এখন যারা দেখছি বা দেখছিলাম, যদি তুমি ডিফেন্সের পদপ্রার্থী হয়ে থাকো অবশ্যই তুমি আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো এবং তুমি আজই আমাদের পরিবারের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করো, এতে তোমার সাকসেস ও সফলতা বা অত্যন্ত সহজ হবে আমরা আশা রাখি। Thank you, all the best.